কান্দিবে কয়জন? ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন? যখন আন্ধার ঘরে শোয়াইবে, মাটির দেহ মাটি খাবে, একদিন তোমায় ভুলবি আপনজন। তুই মরিলে কান্দিবে কয়জন? ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন? যখন আন্ধার ঘরে শোয়াইবে, মাটির দেহ মাটি খাবে, একদিন তোমায় ভুলবি আপনজন। তুই মরিলে কান্দিবে কয়জন? আসলে মরণ যখন হয়ে যাবে, এমন কোনো মানুষ নাই একদিন দুই দিন তিন দিন এরপরে আর আপনার নাম কখনো নেবে না যে অমুক ব্যক্তিটা ছিল, মারা গিয়েছেন। দেখেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই যে আপনাকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, কেন পাঠালেন? উদ্দেশ্য আছে না? আল্লাহ তাআলা রব্বুল আলামিনের তো একটা উদ্দেশ্য আছে, পৃথিবীর জমিনে যে বান্দা তোমারে যে পাঠাইলাম, কি কারণে আমি পাঠাইলাম, কেন পাঠাইলেন? সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কিতাবুল্লাহর ভিতরে সুন্দর করে জানিয়ে দেয়, বান্দারে তুমি শোনো, তোমাকে পৃথিবীর জমিনে আমি আল্লাহ তাআলা পাঠাইছি একটা উদ্দেশ্য নিয়ে, সেটা হলো, ও বান্দা, তোমাকে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরীক্ষা করার জন্য আমি তোমাকে পৃথিবীর জমিনে পাঠাইছি। বান্দা, ও বান্দারে তুমি শোনো, এই পৃথিবীর জমিনের সবচাইতে আমি আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মাখলুকাতের ভিতর থেকে তোমাকে যাচাই করে বাছাই করে আমি রব সুন্দর করে তোমাকে মডিফাইড করে আমি আল্লাহ তাআলা সৃজন করে দিয়েছি এবং আশরাফুল মাখলুকাত খেতিয়াটুকু দিয়ে দিয়েছি। ও বান্দা, তথাপি কেমন করে আমি আল্লাহকে তুমি অস্বীকার করতেছো বান্দারে, একটা বারের জন্য তুমি শুনে নাও বান্দা, যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাকে সৃজন করলো, পান দিল, আবার যে আল্লাহ পাক রব্বুল আলামিন পানটা নিয়ে নিবেন, ওই আল্লাহ তাআলা বলতেছে বান্দারে, সে আল্লাহ তাআলার নিয়ামতগুলা কেমন করে তোমরা অস্বীকার করো। সম্মানিত উপস্থিতি ভাইয়েরা আমার, বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন বান্দারে, যদি কোনো মানুষ যদি আমার নিয়ামতটা পাইয়া যদি শুকরিয়া তা আদায় করে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দার নিয়ামতটা আরো বাড়িয়ে দেয়। আর যদি কোনো বান্দা আমার নিয়ামতটা পাইয়া যদি শুকরিয়াটা আদায় করলো না, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে দিলাম, ওই বান্দার নিয়ামতগুলো আমি আল্লাহ তাআলা ছিনিয়ে নেই। তাইলে একটু চিন্তা করে দেখেন সম্মানিত উপস্থিতি, যে আল্লাহ তাআলা এত সুন্দর করে টাকসার দিয়ে আমারে বানাইলেন, সুন্দর করে আমারে বানাইলেন, এরপরে বানানোর পিছনে একটা রহস্য আছে। আমার সুন্দর সুন্দর আমাকে নিয়ামতগুলো দিলেন, সে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে কেমন করে অস্বীকার করলেন। সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম। বান্দারে তুমি শোনো, তুমি কেমন করে আমি রব আল্লাহকে অস্বীকার করো বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা অথচ তুমি কি ছিলে? আল্লাহ বলেন, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। বান্দারে তুমি ছিলে একেবারে মৃত ছিলে, মৃত ছিল। আমি আল্লাহ তাআলা আমার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী সুন্দর করে তোমারে টাকসার করে জীবিত বানিয়ে দিলাম, সজীব তোমারে বানিয়ে দিলাম। বান্দা, ও বান্দা, কেন তোমারে জীবিত বানাইলাম? তুমি তো ছিলে মৃত, কেমন করে তোমারে জীবিত বানাইলাম? ও বান্দা, আমি পরীক্ষা করব। কেমন করে পরীক্ষা করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা রে, আমি আল্লাহ তাআলা সুন্দর করে তোমারে পরীক্ষা করার জন্য আমি তোমাকে মৃত থেকে জীবিত করলাম। কারণ এই পরীক্ষার পাশাপাশি একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কিন্তু আমাদের সাক্ষাৎ করতেই হবে, নাকি বলেন? আল্লাহ তাআলা বলেন, সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দারে তুমি শোনো, আমি তোমার কেমন রব। এই যে তুমি যখন পরীক্ষার জীবনটা শেষ করে ওই আলেমী বারজাকে যখন উপস্থিত হবে বান্দা, আমি আল্লাহর সাথে কিন্তু তখন সাক্ষাৎ হয়ে যাবে। আ বান্দা, এই জন্য পৃথিবীর জমিনে আমি যে তোমাকে পাঠিয়েছি একটা উদ্দেশ্যে নিয়ে, একটা আশা নিয়ে পাঠিয়েছি। বান্দা পৃথিবীর জমিনে যাবে, আমারটা খাবে, আমারটা পড়বে, আমার দেওয়া নিয়ামত গুলোকে ভক্ষণ করবে বান্দা। অথচ কেমন করে পৃথিবীর জমিনে সেই মায়াটাই পড়ে আমি আল্লাহকে তোমরা কেমন করে ভুলে গেলাম। অথচ তোমরা শুনে নাও, একদিন যেই দিন কঠিন মুসিবতের দিনটা চলে আসবে বান্দা, সেই দিন কেমন তোমার অবস্থা হবে একটা বারের জন্য শুনে নাও। অ বান্দারে, তোমাকে আমি আল্লাহ তাআলা আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। বান্দারে, আমি আল্লাহ তাআলা সুন্দর করে, এত সুন্দর করে তোমারে বানিয়ে এমন একটা কিতাব দিয়েছি, আর রহমান আল্লামাল কুরআন। এই কোরআনের রশিটাকে যদি সুন্দরভাবে যদি তুমি প্রভাবিতভাবে সুন্দরভাবে যদি পড়তে পারো, দেখতে পারো, ধরতে পারো, বান্দারে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন, কারণ কোরআনের ভিতরে আল্লাহ তাআলা কোনটা সে আদেশ করেছেন, কোনটা নিষেধ করেছেন, এই কোরআনটা যদি ধরেন, কোরআনটা বসে বসে যদি পড়েন, এরপরে যদি আপনি বলেন কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিবেন কে? আর মুসলমানেরা তাই চিন্তা করে দেখেন, আল্লাহ পাক বলতেছে, ও বান্দা, এই যে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম, বান্দারে তুমি যখন মৃত ছিলে সুন্দর করে আমি তোমারে জীবিত করলাম, জীবিত করার পরে বুতুন মায়ের গর্ভে যখন তুমি ছিলে বান্দা, আ বান্দা, এই যে যারা আজকে পৃথিবীর জমিনে এসে এই মুখটা দ্বারা মিথ্যা কথা বলেন, এই মুখটা দ্বারা সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, এরপরে নানা দিক কথাবার্তা বলতেছেন, সম্মানিত উপস্থিতি ভাইরা, আল্লাহ তাআলা বলতেছে, বান্দারে তুমি শোনো, এই মুখটাকে আমি দিয়েছি মিথ্যা বলার জন্য, এই মুখটারে দেই নাই, এই মুখটারে দিয়েছি ঘুষ খাওয়ার জন্য, এই মুখটারে দেই নাই, এই মুখটারে দিয়েছি কোন মানুষের চগলখড়ি করবার জন্য, এই মুখটা তোমারে দেই নাই। বান্দারে তুমি শোনো, এই মুখটাকে হারাম রিজিক ভক্ষণ করার জন্য এই মুখটারে দেই নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, যদি এগুলো ভক্ষণ করার জন্য আমি আল্লাহ তাআলা তোমাকে যদি এই মুখটা যদি দিতাম বান্দা, তাইলে মায়ের গর্ভের মাঝে যখন তুমি ছিলে, যাকে বলা হয় বোতন, এই বোতনের মাঝে যখন তুমি ছিলে ও বান্দা, আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলে এই যে মায়ের যে খাদ্য নারীটা আছে গো, এই খাদ্য নারীটা তোমার মুখের সাথে সেট করে দিতে পারতাম। কারণ আমি বলেছি দয়া করে মায়া করে আমার গোলামকে আশরাফুল মাখলুকাত জাতির সবচাইতে মাখলুকাদের ভিতরে শ্রেষ্ঠতা করে আশরাফুল মাখলুকাতকে আমি আল্লাহ তাআলা সৃজন করেছি। একটু চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা সেই দৃষ্টান্তগুলো বুঝিয়ে দিচ্ছেন। মানুষ শোনো, তোমরা একদিন আমার সাথে প্রত্যাবর্তন হবে, সেই দিন কোন মুখ দ্বারা উঠবে বলো বলো। এই যে আমি আল্লাহ তাআলা মায়ের যখন বোতন পেটের ভিতরে যখন তুমি ছিলে বান্দা, ঠিক সেই সময় আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন একদিন আমার সাথে প্রত্যাবর্তন হবে, সেই দিন কোন মুখ দ্বারা উঠবে বলো বলো। এই যে আমি আল্লাহ তাআলা মায়ের যখন বোতন পেটের ভিতরে যখন তুমি ছিলে বান্দা, ঠিক সেই সময় আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইচ্ছা করে মায়ের খাদ্য লারিটা কিন্তু তোমার মুখের সাথে কিন্তু সেট করে দিতে পারতাম, কিন্তু দেই নাই। খাবে, আমার নিয়ামতের শুকরিয়া তা আদায় করবে। এই জন্য মায়ের খাদ্য নারীটা মুসলমানেরা আল্লাহ তাআলা দৃষ্টান্ত দিয়ে বলতেছে, মায়ের খাদ্য নারীটা আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুন্দর করে তোমার নারীর সাথে ফিট করে দিলাম। আর মুসলমানেরা এবার চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা বলেন, ও মুসলমানেরা, পৃথিবীর জমিনে এসে তোমরা মানুষ রচিত গোলামের গোলামি করো। তোমরা দেখা যাচ্ছে নেতারা এত সুন্দর কদর করো, আল্লাহ তাআলা সেই দৃষ্টান্তমূলক দিয়ে বলতেছে, ও বান্দারা তোমরা শোনো, এই পৃথিবীর জমিনে এসে গো এমন তো অবস্থায় দেখা গেল যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে দেখেন, আল্লাহ বলতেছেন, বান্দারে পৃথিবীর জমিনে যখন আসলাম, এই যে আজকে যারা এমপি মন্ত্রী, এরপরে চেয়ারম্যান মেম্বার, ভালো ভালো লোকগুলোর যে আপনারা কেয়ার করতেছেন, কেয়ারফুলিটা করতেছেন, অমানুষ যেই দিন আপনি পৃথিবীর জমিনে আসলেন, আসার সঙ্গে সঙ্গে কোনো মানুষ আপনার পাশে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ও বান্দারা তোমরা শোনো, এই যে তুমি পৃথিবীর জমিনে যখন আগমন করলে, আগমন করার পর পৃথিবীর জমিনে এমন কোনো মানুষ নাই তোমার রিজিকের বন্ধ ব্যবস্থাটা করে দিল। বান্দারে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন কেমন করে মায়ের স্তনের ভিতরে না গরম না ঠান্ডা, আমি আল্লাহ তাআলা সুন্দর করে খাবারগুলো রিজার্ভ করে দিলাম। বলি সুবহানাল্লাহ। আমার মুসলমানরা চিন্তা করে দেখেন, সেই আল্লাহ তাআলা বলতেছে, ও বান্দা, কেমন করে আমার এই তোমরা শুকরিয়া তানগুলো অস্বীকার করো, আমার নিয়ামতগুলোকে কেমন করে তোমরা অস্বীকার করে, একটা বারের জন্য তোমরা শুনে নাও বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, বান্দারে আমি তোমাকে সবচাইতে মাখলুকাতের শ্রেষ্ঠ মাখলুকাত হিসাবে বানিয়েছি বান্দা। আমার একটা উদ্দেশ্য, সেটা হলো আমার বান্দাগুলো আমার নিয়ামতের শুকরিয়া তান আদায় করবে। আজকে চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা বলেন, অসকল মাখলুকাতের মানুষ তোমরা শোনো, তুমি বাদের সমস্ত মাখলুকাতের দিকে একটু তাকিয়ে থাকে দেখো, সমস্ত মাখলুকাতগুলোর খাবারগুলো আমি আল্লাহ তাআলা কিন্তু সংরক্ষণ করে প্যাকেট করে বানাই নাই, কিন্তু তুমি মানুষ তোমার খাবারটা আমি আল্লাহ তাআলা সুন্দর করে প্যাকেট করে বানিয়েছি। এরপরে দেখো পৃথিবীর জমিনে যখন দুনিয়ার জমিনে বলেন, এই যে যখন গরু, ভেড়া, বকরি, দুম্বা, উট যে যেটাই বলেন না কেন, এই প্রাণীগুলো যখন দুনিয়ার জমিনে যখন প্রসাব করেন, প্রসাব করার সঙ্গে সঙ্গে দেখা যায় ওই বাচ্চাগুলো যে নামায়, ওই বাচ্চাগুলোকে দেখা যায় সঙ্গে সঙ্গে যখন মায়ের বুতুম থেকে যখন পৃথিবীর জমিনে যখন আগমন করে, আগমন করার সঙ্গে সঙ্গে দেখা যায় ওই বাচ্চাগুলো এই যে মায়ের বুকের যে শাল দুধগুলো আছে গো, এই দুধগুলা খাওয়ানোর সঙ্গে সঙ্গে দশ মিনিটের ভিতর কিন্তু ঝেড়ে উঠে কিন্তু দাঁড়িয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, বান্দারে দেখো পশুগুলো কেমন করে মায়ের স্তনে আপনার সেই দুধগুলা খাবার পরে সুন্দর করে কিন্তু দাঁড়িয়ে যায়। ও মুসলমানেরা, তাইলে চিন্তা করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, মানুষেরা তোমরা শোনাও, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার কেমন রব, দেখো আমি তোমার কেমন রব। এই পশু পাখিগুলো কেমন করে সুন্দর করে মায়ের গর্ভ থেকে পড়ার সঙ্গে সঙ্গে দেখা যায় দশটা মিনিটের ভিতরে হাঁটা চলা লাফালাফি শুরু করে দেয় বান্দা। আর বান্দারে তুমি শোনো, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমি তোমার এমন রব, সুন্দর করে তোমাকে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার কুদরতি কোলে লালন পালন করার ব্যবস্থা করে দেয়। আমার মুসলমানরা তাইলে চিন্তা করে দেখেন, এরপরে আল্লাহ বলতেছে, বান্দারে কেমন করে তথাপি অস্বীকার করো, এই যে তোমাকে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুন্দর করে এরপরে যে এই যে কুদরতি হাতে লালন পালন করলাম, এরপরে তুমি তাকিয়ে দেখো সমস্ত প্রাণীর খাবারগুলো আমি আল্লাহ তাআলা কোনো রিজার্ভ করে রাখি না। এই যে আপনি ভেড়া বলেন, বকরি বলেন, গরু বলেন, উট বলেন, দুম্বা বলেন, যেটাই বলেন না কেন, এই সব প্রাণীর খাবারগুলা কিন্তু মাঠের মাঝে পড়ে থাকে। কিছু মানুষ আছে সেখান দিয়ে হাইটে হাইটে চলে যায়, এরপরে দেখা যায় সেখানে কিন্তু পায়খানা করে, প্রস্রাব করতেছে, থুতু ফেলতেছে, কফ ফেলতেছে। চিন্তা করে দেখেন সেই খাবারগুলো কিন্তু এই পশুগুলো কিন্তু খাচ্ছে। আর আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, কেমন করে তুমি আমার নিয়ামতের শুকরিয়াটুকু অস্বীকার করো বান্দা? একটা বারের জন্য তাকিয়ে দেখো বান্দার, একটা বারের জন্য তুমি তাকিয়ে দেখো আমি তোমার কেমন রব। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তুমি যখন পৃথিবীর জমিনে, এই পৃথিবীর জমিনে আমার আশরাফুল মাখলুকাতের জন্য আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সমস্ত খাবারগুলো সুন্দর করে প্যাকেট করে দিলাম। এখন বলতে পারেন, হুজুর কেমন করে প্যাকেট করে দিল? এই যে আপনি কলাগুলো যে খান, শোষা আছে নাকি নাই সভাপতি সাহেব? শোষা কিন্তু আছেন। এরপরে আপনি আপেল খান, কমলা খান, যেটাই খান না কেন, আবার দেখেন সুন্দর করে যখন ধানগুলো চাষ করেন, এরপরে ধানগুলো যখন ফলন নেয়, ধানগুলো ফলন নেওয়ার পরে সুন্দর করে কিন্তু আপনি সেদ্ধ করেন, সেদ্ধ করার পর শুকায়া সুন্দর করে রাইস মিলে নিয়ে যায়, কিন্তু ভাঙানা, ভাঙানোর পরে সুন্দর করে আপনি উড়ন, উড়ানোর পরে এরপরে দেখা যায় চাউলগুলো যখন আপনার চুলার উপরে যখন উঠে দিতে যাবেন, উঠে দেওয়ার পূর্বে কিন্তু তিনবার ধৌত করতে হয়। আল্লাহ তাআলা বলেন, একটা প্রয়োজনমূলক খাবার আমার বান্দা খাবে না, কারণ আমি হলাম আমার বান্দার রব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দারে, এত নিয়ামত দেওয়ার সত্ত্বেও আশরাফুল মাখলুকাত বানানিছি আমি আল্লাহ তাআলা। বানানোর উদ্দেশ্য হলো একটাই, সেটা হলো আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দারে তোমারে পরীক্ষা করব। আল্লাহ তাআলা বলেন, কি দিয়ে পরীক্ষা করবেন? কোরআন শুনে আসেন। আল্লাহ বলেন, আল্লাযীনা খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়াকুম আহসানু আমালা। বান্দারে শোনো তুমি, আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি মৃত্যু এবং জীবন। জীবন এবং মৃত্যু দুইটাই তো আল্লাহর হাতে নাকি বলেন? জীবন এবং মৃত্যু দুইটাই তো আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হাতে। চিন্তা করে দেখেন, যেই মানুষটা আজকে প্রাণটা পেয়েছে, সজীবতাটা পেয়ে গেছে মুসলমান, একদিন এই মানুষটা চিন্তাও করতে পারে না এই মানুষটার একদিন মরা যেতা লাগবে, মৃত্যুবরণ করতে হবে। জানিয়ে দিয়েছেন, বান্দারে শোনো তুমি,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়াকুম আহসানু আমালা।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ও বান্দা, আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি মৃত্যু, এরপরে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি জীবিত জীবন দিয়েছি তোমাদেরকে। এই জীবনটা নিয়ে বড় বাধ্যমি বাহাদুরি করো না, এই জীবনটা একদিন তোমার ফুরিয়ে যাবে, কারণ তোমাকে পরীক্ষা করার জন্য পৃথিবীর জমিনে আমি আল্লাহ তাআলা প্রেরণ করেছি। আল্লাহ বলেন, বান্দারে পরীক্ষা কি দিয়ে করবো? আল্লাহ বলেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, যার এই প্রাণটা আছে ওই ব্যক্তিটার মৃত্যুবরণ করতে হবে, আর এই মৃত্যুবরণটা করার সঙ্গে সঙ্গে সুন্দর করে আমি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎটা হয়ে যাবে। আর মুসলমানরা চিন্তা করে দেখেন, আজকে যারা পৃথিবীর জমিনটা পাইয়া দুনিয়ার মোহমায়ার ভিতরে পড়ে আছেন, মোহমায়ার ভিতরে ডুবে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতগুলোকে একটা বারের জন্য শুকরিয়া তাআলা আদায় করেন না। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কথাগুলো দৃষ্টান্তমূলক দুনিয়ার জমিনে একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেই, সেটা হলো এই যে আপনারা ঘুড়ি চেনেন না, ঘুড়ি চেনেন না, এই ঘুড়িগুলো যখন পূবালি হাওয়ায় যখন সুন্দর করে একটা বাচ্চা ছেলে সুন্দর বলতেছে, বান্দারে এত নিয়ামত দেওয়ার সত্ত্বেও আশরাফুল মাখলুকাত বানানিছি আমি আল্লাহ তাআলা বানানোর উদ্দেশ্য হলো একটাই, সেটা হলো আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দারে তোমারে পরীক্ষা করব। আল্লাহ তাআলা বলেন কি দিয়ে পরীক্ষা করবেন? কোরআন শুনে আসেন। আল্লাহ বলেন, আল্লাযীনা খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়াকুম আহসানু আমালা। বান্দারে শোনো তুমি, আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি মৃত্যু এবং জীবন, মৃত্যু দুইটাই তো আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হাতে। চিন্তা করে দেখেন, যেই মানুষটা আজকে প্রাণটা পেয়েছে, সজীবতাটা পেয়ে গেছে মুসলমান, একদিন এই মানুষটা চিন্তাও করতে পারে না, এই মানুষটার একদিন মরা যেতা লাগবে, মৃত্যুবরণ করতে হবে। জানিয়ে দিয়েছেন, বান্দারে শোনো তুমি,
আল্লাযী খালাকাল মাউতাল হায়াতা লিয়াবলুকুম আইয়াকুম আহসানু আমালা।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ও বান্দা, আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি মৃত্যু, এরপরে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি জীবিত জীবন দিয়েছি তোমাদেরকে। এই জীবনটা নিয়ে বড় বাধ্যমি বাহাদুরি করো না, এই জীবনটা একদিন তোমার ফুরিয়ে যাবে, কারণ তোমাকে পরীক্ষা করার জন্য পৃথিবীর জমিনে আমি আল্লাহ তাআলা প্রেরণ করেছি। আল্লাহ বলেন, বান্দারে পরীক্ষা কি দিয়ে করবো? আল্লাহ বলেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, যারই প্রাণটা আছে ওই ব্যক্তিটারই মৃত্যুবরণ করতে হবে। আর এই মৃত্যুবরণটা করার সঙ্গে সঙ্গে সুন্দর করে আমি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎটা হয়ে যাবে। আর মুসলমানরা চিন্তা করে দেখেন, আজকে যারা পৃথিবীর জমিনটা পাইয়া দুনিয়ার মোহমায়ার ভিতরে পড়ে আছেন, মোহমায়ার ভিতরে ডুবে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতগুলোকে একটা বারের জন্য শুকরিয়া তাআলা আদায় করেন না। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কথাগুলো দৃষ্টান্তমূলক দুনিয়ার জমিনে একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেই, সেটা হলো এই যে আপনারা ঘুড়ি চেনেন না, ঘুড়ি চেনেন না, এই ঘুড়িগুলো যখন পূবালি হাওয়ায় যখন সুন্দর করে একটা বাচ্চা ছেলে সুন্দর করে সেই মেঘের ডানায় সেই বাতাসের সাথে যখন ঘুড়িটা যখন উঠিয়ে দেয়, ঘুড়িটা উঠিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় ঘুড়িটা যখন একেবারে জ্বর পেয়ে যায়, এই জ্বরটা পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ঘুড়িটা কিন্তু এভাবে নাড়াচাড়া করে না, কি বলেন? এই ঘুড়িটার কিন্তু জবান আছে বাজান। এই ঘুড়িটা সুন্দর করে জানিয়ে দেয়, তোমরা শোনো। এই ঘুড়িটা বলে, ও মালিক, আমাকে আর এখান থেকে নামিও না, আমারে আর তুমি এখান থেকে নামিও না মালিক, আমার দারুণ ভালো লাগতেছে। কিন্তু একটা বারের জন্য বলে দেন, ওই যে ঘুড়ির নাটাইটা কিন্তু ওই বাচ্চা ছেলের হাতে নাকি বলেন। আর সম্মানিত উপস্থিতি, চিন্তা করে দেখেন, ওই বাচ্চা ছেলেটা রোদের ভিতর দিয়ে দৌড়াইতে দৌড়াইতে প্রচন্ড যখন টায়ার্ডলি হয়ে পড়বে, টায়ার্ডলি হয়ে পড়ার সঙ্গে সঙ্গে দেখা যাবে যে ঘুড়ির কথা কিন্তু ওখানে থাকবে না। বাচ্চাটা যখন দারুণ ক্লান্ত হয়ে যাবে, দারুণ ক্লান্ত হয়ে যাবার সঙ্গে সঙ্গে ওই ঘুড়িটা কিন্তু নাটাইটা কিন্তু গুছিয়ে নিয়ে আসবে। আল্লাহ তাআলা ঘুড়ির সাথে দৃষ্টান্তমূলক দিয়ে বলতেছে, পৃথিবীর মানুষ তুমি শুনে নাও আজকে যে তুমি যেই যে ঘুড়ির সাথে সুন্দরভাবে ঘুড়ির সাথে দৃষ্টান্তমূলকটা দিয়ে বোঝাইছে, অমানুষ আজকে যে তুমি এই যে ঘুড়ির সাথে তোমাকে যে বলতেছো মানুষে, তুমি শোনো, তুমিও তো একটা ঘুরে, কারণ তুমি এই দিক ওই দিক ঘোরাফেরা করতেছো, তুমি জানো না আমি মালিক আমার যখন সময়টা যখন ফুরিয়ে যাবে বান্দারে, তখন ওয়া ইলাইনা তুরজাউনা, আমার সাথে ঠিকই তোমার সাক্ষাৎটা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা ও বান্দা, এই জন্য পৃথিবীর জমিনে যাইয়া এই মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই, মরণ থেকে কোনো মানুষই পালাতে পারবে না। আজও পর্যন্ত মরণ দেখে পালাও যদি, মরণ তোমায় লইবে গিরি, যদিও আকাশ পারে লাগিয়ে সেরে, মরণ একদিন আপনার নিকটবর্তী স্থানে ঠিকই এসে উপস্থিত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মরণ দেখে ভয় পায়, সূরাতুল আল্লাহ তাআলা বলেন সূরা আহজাবের, আযাব শব্দের অর্থ হলো জোট। এই আহজাবের ষোলো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছিল, কুল লা ইয়ানফাআকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউতি ওয়া ইল কাতলি ওয়া ইযাল লা তুমাত্তাউনা ইল্লাল কালিলা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ও বান্দা শোনো, তুমি বলো, এই যে যারা আজকে হে মুহাম্মদ নবী রে, তুমি জানিয়ে দাও, জানিয়ে দাও, যারা আজকে মরণ থেকে পিছুপা হয়ে আছে, মরণ থেকে পিছুপা হয়ে আছে, আ মানুষেরা তোমরা শোনাও, যারা আজকে মরণ থেকে পিছুপা হয়ে আছেন, অ নবীরে তাদেরকে তুমি বলে দাও, এই মরণ থেকে পালাবার কোনো রাস্তা নাই। মরণ যখন ঠিক যার সময়টা হয়ে যাবে, ওই মানুষটার কাছে মরণটা কিন্তু দেখা দিয়ে দিবে। আল্লাহ তাআলা বলতেছে, ও বান্দা তুমি শোনো, সামান্য ভাগের দুনিয়া, এই খরচটা, এই দুনিয়াটা, এই দুনিয়ার মোহমায়াটা একটা বারের জন্য তুমি ছেড়ে দাও। কার ঘোষণা? আল্লাহ তাআলা বলতেছে, পৃথিবীর জমিনে এই মায়াটা ছেড়ে দাও, আর এই মায়ার দিকে পড়ো না। এই মায়ার দিকে যদি পড়ে যাও, তোমার যে পরকাল নামের চিরস্থায়ী একটা বিশাল বড়তা আছে, যে ওই চিরস্থায়ী বিষয় থেকে তুমি একেবারে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হয়ে যাবে।